আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমরা ঘরে থাকো, ঘর থেকে বাইর হবে না, ঘন ঘন সাবান দিয়ে হাত ধুতে করো, মাস্ক পরো এবং বেশি বেশি পানি পান করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা চিনতে পারছো, এটা সবাই চিনে, এটা হচ্ছে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ। আর একটি ছবি তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা একটু কম চিনে, যারা হজ করেছেন তারাই চিনতে পারবেন, এটা হচ্ছে জাবাল রহমতের ছবি। তাই তোমরা বুঝতে পারছো আমরা আজকে কি নিয়ে আলোচনা করব, বলতে পারবে? হ্যাঁ, ভেরি গুড। আজকে আমরা হজ নিয়ে আলোচনা করব। পাঠ ঘোষণা। ইসলাম ও নৈতিক শিক্ষা অষ্টম শ্রেণী, অধ্যায় দ্বিতীয়, অধ্যায় শিরোনাম ইবাদত, পাঠ সাত, পাঠ শিরোনাম হজ পালনের নিয়ম, পৃষ্ঠা আটত্রিশ। সবাই ধরো বই। শিকন পদ। এই পাঠ শেষে তোমরা হজের পরিচয় বলতে পারবে, হজ পালনের ধারাবাহিক নিয়মগুলো বর্ণনা করতে পারবে এবং দম কেন দিতে হয় ব্যাখ্যা করতে পারবে। চলো এবার আমরা মূল ক্লাসে চলে যাই। এসো আমরা হজ শব্দ অর্থ জেনে নিই। হজ হজ মূলত আরবি শব্দ। এর আবেদনিক অর্থ হচ্ছে ইচ্ছা করা, সাক্ষাৎ করা, সংকল্প করা এবং অভিপ্রায় করা। তাহলে আমরা হজের আবেদিক অর্থ জেনেছি। এবার দেখব আমরা হজের পারিভাষিক অর্থ।
হজ পরিস্থিতি। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসে নির্ধারিত দিনসমূহে নির্ধারিত পদ্ধতিতে বাইতুল্লাহ ও সংশ্লিষ্ট স্থানসমূহ জিয়ারত করাকে হজ বলা হয়। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম হজ কিন্তু আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য করা হয়। কিসের উদ্দেশ্যে? আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে হজ করতে হয়। তারপর আসি আমরা, হজ কি বারো মাসে করা যায়? না, শুধুমাত্র একটা নির্দিষ্ট মাস আছে, সেটার নাম হচ্ছে জিলহজ মাস। আবার জিলহজ মাস তো তিরিশ দিন, তিরিশ দিন কি হজ করা যায়? না, জিলহজ মাসে নির্ধারিত দিনে নির্ধারিত নিয়মে হজ করতে হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দুইটা ছবি লক্ষ্য করো, ছবিগুলা বলতে পারবে? হ্যাঁ, এহরাম, এহরামের ছবি, এহরাম বাঁধা, হজের নিয়তে এহরাম বাঁধা ফরজ। হজের ফরজ তিনটি, তার মধ্যে প্রথম ফরজ হচ্ছে এহরাম বাঁধা। এহরাম এটা আরবি শব্দ, এহরাম অর্থ নিষেধ, নিষিদ্ধ। অর্থাৎ এই এহরামের কাপড়টা পরলে দুনিয়াবি কিছু কাজ নিষিদ্ধ হয়ে যায়। এহরাম মূলত সাদা দুটো কাপড়, সেলাইবিহীন কাপড়, এগুলো সেলাই করতে পারবেন, সেলাইবিহীন দুটা কাপড়। তালবিয়া পাঠ। এহরাম বাঁধার পর হাজি সরবে তালবিয়া পাঠ করবে। তালবিয়াটা আমি তোমাদেরকে পাঠ করে শোনাচ্ছি, তোমরা এটা মুখস্থ করে ফেলবে, সবাই এটা লিখে নাও। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রিয় শিক্ষার্থী, এহরাম বাঁধার পর এটি সরবে বড় করে করে এটি পাঠ করতে হবে। এই তালবিয়াটি খুব গুরুত্বপূর্ণ।
তালবিয়ার অর্থ জেনে নিয়ে এবার আমরা লাব্বাইক, আমি হাজির, হে আল্লাহ, আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির, লাব্বাইক আমি হাজির, হে আল্লাহ, লা শরীকা লাক লাব্বাইক, হে আল্লাহ তোমার কোনো কি নাই, শরীক নাই, অংশীদার নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক, নিশ্চয় দুনিয়ার সকল প্রশংসা এবং সম্পদ রাজি তোমারই জন্য। ওয়াল মুলক, এবং পৃথিবীর একচ্ছত্র অধিপতি তোমারই জন্য। লা শরীকা লাক, তোমার কোনো কি নাই, শরীক নাই। তাওয়াফে কুদুম বা আগমনী তাওয়াফ। প্রিয় শিক্ষার্থী, তোমরা কয়েকটা ছবি লক্ষ্য করো। তিনটা ছবি থাকলে এখানে মূলত ছবি একটাই, সেটা আল্লাহর ঘরের ছবি। তিনভাবে সহজের জন্য তিনটা ছবি আমি তোমাদের কাছে উপস্থাপন করেছি। তোমরা মধ্যের ছবিটা যদি খেয়াল করো, সেখানের মধ্যে তোমরা দেখতে পারবে এই যে দুইজন পুলিশের মধ্যেখানে যেটা আছে সেটা হচ্ছে হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ বা কালো পাথর। সেখান থেকে তাওয়াফ শুরু করতে হয়। তাওয়াফ কুদুম কি? তাওয়াফ কুদুম অর্থ হচ্ছে আল্লাহর ঘরে পৌঁছার পর, বাইতুল্লাহ শরীফে পৌঁছার পর প্রথম যে তাওয়াফটা করতে হয় সেটার নাম হচ্ছে তাওয়াফে কুদুম। তাওয়াফ কি? তাওয়াফ হচ্ছে কি করা? আল্লাহর ঘরের মধ্যে চক্কর দেওয়া, চারিদিকে ঘুরানো। তো সাতবার করতে হয় তাওয়াফ, সাতবার করতে হয়। তো তাওয়াফ কুদুম যেটা, সেটা হজের সময় আল্লাহর ঘরে গিয়ে প্রথমে যেটা করা হয় সেটাকে বলা হয় তাওয়াফে কুদুম। তোমরা এই তৃতীয় ছবির দিকে একটু লক্ষ্য করো, সেখানের মধ্যে তোমরা দেখতে পাবে তৃতীয় ছবির মধ্যে এই যে হাজর আসওয়াদ থেকে শুরু করে পুরো আল্লাহর ঘর ঘুরে আসলে এক চক্কর, এক তাওয়াফ। এভাবে সাতবার কি করতে হয়? তাওয়াফ করতে হয়। বোঝা গেছে তাওয়াফে কুদুম? হ্যাঁ। এটা কিসের ছবি বলতে পারবে? ভেরি গুড, এটা হচ্ছে সাইর ছবি, সাফা মারওয়া, সাফা মারওয়া পাহাড়ের ছবি। সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে ধোঁয়াকে কি বলা হয়? সাই বলা হয়। সাই আরবি শব্দ, এটা অর্থ হচ্ছে দৌড়ানো। সাফা এবং মারওয়া পাহাড়, মূলত সাফা পাহাড়ের প্রথম থেকে শুরু করে মারওয়া পাহাড়ের যেটা যাওয়াকে সাই বলা হয়। আবার ঠিক মারওয়া থেকে সাফাতে আসতে হয়। এভাবে সাতবার দৌড়াদৌড়ি করতে হয়।
সাতই জিলহজ কি করতে হবে বলতে পারবে? Very good. সাতই জিলহজ জোহরের নামাজের পর ইমাম হজের নিয়ম কানুন সম্বন্ধে খুতবা দেন। মক্কা শরীফে ইমাম সাহেব সাতই জিলহজ জোহরের নামাজের পরে আট তারিখ জিলহজের আট তারিখ নয় তারিখ কী করতে হবে, হজের নিয়ম কানুন এগুলো সম্বন্ধে খুতবা দিয়ে থাকেন। আটই জিলহজ আজকে কি করতে হবে, হজের কাজ কি বলতে পারবে? হুম, তোমরা যে ছবিতে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মিনার ছবি। আটই জিলহজ সূর্যোদয়ের পর তালবিয়া পাঠ করে হাজগণ মিনায় আসেন। তালবিয়াটা ইতিমধ্যে আমি তোমাদেরকে বলেছি, কি বলতে পারবে? আরেকবার বলতেছি, হাজিরা আট তারিখ সকালে আটই জিলহজ সকালবেলা এহরামের কাপড় পরে তালবিয়া পাঠ করে। তালবিয়া হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা পরে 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 হাজিরা সবাই মিনায় চলে যান। মিনার কি জিনিস? মিনা একটা জায়গা না, মূলত সেখানে বিরাট জায়গা। সেখানে মিনার মধ্যে সরকারিভাবে তাঁবু কী করা হয়েছে, বানানো হয়েছে। তাঁবুর ভিতর হাজিরা থাকেন এবং সেখানে সারা দিন আবাদত করেন। সেখানে আট তারিখ জোহর, আসর, মাগরিব, এশা, নয় তারিখ ফজরের নামাজ, টোটাল পাঁচ ওয়াক্ত নামাজ সেখানে পড়া সুন্নত। নয় জিলহজ আজকে হজের কি কি কাজ বলতে পারবে? হ্যাঁ, তোমরা ধরতে পারছো। নয় জিলহজ হচ্ছে মূল হজ, আরফাত দিবস। হজের এটি হচ্ছে দ্বিতীয় ফরজ। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আরফাতের মধ্যে অবস্থান করা ফরজ। আরফাত দিবস বলা হয় এটাকে। তোমরা দুটো ছবি খেয়াল করো। প্রথম যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মসজিদে নামিরা। এই মসজিদে একসাথে সাড়ে তিন লাখ হাজি এট এ টাইম একসাথে জামাতে নামাজ আদায় করে থাকেন।
মূলত এখানে জোহরের নামাজের আগে খুতবা, ইমাম সাহেব খুতবা দিয়ে থাকেন এবং জোহরের নামাজ এবং আসরের নামাজ জোহরের ওয়াক্তে আদায় করে থাকেন, অর্থাৎ আসরের নামাজ জোহরের সময়ে জোহরের নামাজ সাথে পড়ে থাকেন এই আরাফাতের ময়দানে। দ্বিতীয় ছবিটা তোমরা যে দেখতে পাচ্ছ একটা পাহাড়ের ছবি। এই পাহাড়ের ছবিটা খুবই গুরুত্বপূর্ণ। এই পাহাড়টার নাম হচ্ছে জাবালে রহমত, রহমতের পাহাড়। এই পাহাড়ে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী সৈয়দুল মুরসালিন তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এখানে সারা দিন হাজিগণ ইবাদত করে থাকেন। আরাফাত হচ্ছে হজের দ্বিতীয় ফরজ। এখানে না আসলে হজ হবে না। এখানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করতে হবে। আরেকটি কাজ হচ্ছে নয় জিলহজ, সেটাকে তোমরা বলতে পারবে? হ্যাঁ, ছবি থেকে তোমরা ইতিমধ্যে বুঝে গেছো। আরাফাত থেকে সূর্যাস্তের পর আরাফাত থেকে হাজিগণ মুজদালিফায় ফিরে আসেন এবং মুজদালিফায় রাত্রি যাপন করা ওয়াজিব। সেখানে খোলা আকাশের নিচে হাজিগণ থাকেন। সেখানে মাগরিবের পর আসার পর মাগরিবের নামাজ এবং এশারের নামাজ এশারের ওয়াক্তে একসাথে আদায় করতে হয়। সেখানে আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে যেহেতু আগামীকাল দশে জিলহজ শয়তানকে পাথর মারতে হবে, সেজন্য পাথরগুলো এখান থেকে সংগ্রহ করতে হয়। দশে জিলহজ কয়েকটি কাজ আছে, তার মধ্যে আজকে আমরা এখন দেখব প্রথম কাজটি। হ্যাঁ, ছবি থেকে তোমরা ইতিমধ্যে বুঝে গেছো কি করতেছে বলো তো? ভেরি গুড, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। জিলহজের দশে জিলহজের প্রথম কাজ আরাফাত থেকে ফিরে এসে, সরি মুজদালিফা থেকে ফিরে এসে শয়তানকে কি করতে হয়? পাথর মারতে হয়। জামরা আকাবার মধ্যে সাতটা কঙ্কর নিক্ষেপ করতে হয় জামরা আকাবাই, যেটা বড় শয়তান, ওটাকে সাতটা পাথর মারতে হয়। জিলহজের দশ তারিখ প্রথম কাজ।
জিলহজের দ্বিতীয় কাজ, হ্যাঁ তোমরা ছবি দেখে ইতিমধ্যে বুঝে গেছো, জিলহজের দশে জিলহজের দ্বিতীয় কাজ হচ্ছে কোরবানি করা। কোরবানি নিয়ম হচ্ছে উট হচ্ছে উট, গরু, মহিষ একটা দিয়ে সাতজন করা যায়, আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলা একটা দিয়ে এক এক ভাগ কোরবানি করা যায়। দশে জিলহজ তৃতীয় কাজ, হ্যাঁ ছবি দেখে তোমরা বুঝে গেছো কি করতে হয়, মাথা মুড়ানো বা চুল কাটতে হয়। হাজিগণ দশে জিলহজ মাথা চুল মুড়িয়ে বা খেটে ফিরে হয়ে যান, অর্থাৎ এখন চুল কাটার পর ওনারা স্বাভাবিক পোশাক পরতে পারবেন, স্বাভাবিক হয়ে যাবেন, আর এহরামের কাপড় পরতে হবে না। তাওয়াফে জিয়ারত, তোমরা ছবি দেখে বুঝতে পারছো খানায় খানায় পরিপূর্ণ হাজি। তাওয়াফে জিয়ারত ফরজ, হজের তিনটা ফরজ, তার মধ্যে সর্বশেষ যেটা ফরজ সেটা হচ্ছে তাওয়াফে জিয়ারত করা। অর্থাৎ দশ তারিখ জিলহজের দশ, এগারো কিংবা বারো যে কোনো এক সময়ে এসে বাইতুল্লাহ শরীফে, মক্কা শরীফে এসে মিনা থেকে, কারণ হাজি তো মিনায় আছেন এখন তাঁবুতে, মিনা থেকে মক্কা শরীফে আসতে হবে, এসে আল্লাহর ঘর কী করতে হবে, জিয়ারত করতে হবে, তাওয়াফ করতে হবে, সাতবার তাওয়াফ ঘুরতে হবে, তাওয়াফ করতে হবে। এটাকে বলা হয় তাওয়াফে জিয়ারত। এটা ফরজ, এটা না করলে হজ হবে না। একক কাজ। হজ অর্থ কি প্রিয় শিক্ষার্থী, আবার তোমরা বলতো হজ অর্থ কি, এতক্ষণ পরে আসছো, বলতো কোনটা হবে? ইচ্ছা করা, দান করা, ত্যাগ করা, পবিত্র করা। লিখে ফেলো। আমি এগুলা তোমাদের থেকে স্কুল যেদিন খুলবে সেদিন দেখব। হজের ফরজ কয়টি? পাঁচটি, তিনটি, ছয়টি, দশটি, লিখে ফেলো, কারণ স্কুল খুললে ওই সময় আমাকে এগুলা দেখাতে হবে। এগারোই জিলহজ কি করতে হয় বলতো? হ্যাঁ তোমরা ইতিমধ্যে ছবি দেখে বুঝতে পারছো। এগারোই জিলহজ দুপুরের পর মিনা তিনটি স্তম্ভের প্রতিটি ষাটটি করে কঙ্কর মারতে হয়। এগারোই জিলহজ হাজিগণ দুপুরের পর মিনার মধ্যে তিনটা শয়তানের কি আছে, স্তম্ভ আছে, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ তিনটা। এই তিনটার মধ্যে প্রত্যেকটাকে সাতটা সাতটা করে মারতে হবে, টোটাল একুশটা। এগারো তারিখ জিলহজের এগারো তারিখ মারতে হবে। এগুলো মারার পর আবার হাজিগণ মিনায় ফিরে তাঁবুতে ফিরে যাবেন, সেখানে গিয়ে আবাদত বন্দেগী করবেন। বারোই জিলহজ আজকে কি করতে হবে? হ্যাঁ, আজকেও আবার মিনা থেকে তাঁবু থেকে এই জামারায় এসে কি করতে হবে, এই তিনটা শয়তানের যে স্তম্ভ আছে ওই স্তম্ভের মধ্যে সাতটা সাতটা করে টোটাল একুশটা কি মারতে হবে, কঙ্কর মারতে হবে। তাওয়াফে বিদা, তাওয়াফে বিদা, বিদায়। তাইলে আমাদের দশ এগারো তারিখ, দশ তারিখও মারছি, এগারো তারিখও মারছি, বারো তারিখও মারছি, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করছি। এরপর বারো তারিখ কী করতে হবে, সন্ধ্যায় মারার কঙ্কর নিক্ষেপের পর থেকে ফিরে আসতে হবে। কোথায়? মক্কা শরীফে ফিরে আসতে হবে। ওখানে সাইডও হাজিরা থাকতে পারেন, বেশিরভাগই চলে আসেন। তো মক্কায় ফিরে এসে যারা চলে যাবেন মক্কায়, হয়তো মদিনা শরীফ চলে যাবেন, না হয় জিদ্দায় চলে যাবেন, যে যেখানে যান চলে গেলে তাদেরকে কী করতে হয়, তাওয়াফে বিদায় করতে হয়। আর যদি থাকে মক্কায় থাকলে যে আসার সময় একেবারে চলে আসার সময় ওই তাওয়াফটা করতে হয়, এটাকে বলা হয় তাওয়াফে বিদা। তার মূলত মক্কার বাহির থেকে আগত হাজিদের জন্য বিদায়কালীন তাওয়াফ, অর্থাৎ চলে আসার সময় সর্বশেষ এই তাওয়াফটা করতে হয়। প্রিয় শিক্ষার্থী, ছবি দেখে তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, ভেরি গুড, দম। এখন বাকি আছে হজের মধ্যে দম। হজের ওয়াজিব পালনে ধারাবাহিকতা ব্যতিক্রম ঘটলে দম ওয়াজিব হয়। দম বলতো আল্লাহ রাস্তার মধ্যে রক্ত কি করা, প্রবাহিত করা, ঠিক কোরবানির মতো গরু, মহিষ, উট একটা দিয়ে সাতজন দিতে পারবে, দুব্বা, ছাগল, ভেড়া এগুলো দিয়ে একটা একজনের জন্য দম দিতে হয়। হজের যে নিয়ম কানুন এগুলো পালনে ত্রুটি বিচ্যুতি হলে এই দম দিতে হয়। হাজিরা এটা আল্লাহকে খুশি করার জন্য দিয়ে থাকেন।
দলীয় কাজ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যাদের রুল এক থেকে তিরিশের ভিতর তারা খ গ্রুপ, যাদের রুল একত্রিশ থেকে ষাট তারা খ গ্রুপ, মনে রাখবে। আমি স্কুল খুললে তোমাদের থেকে এই কাজগুলো নেব। খ দল হজের শিক্ষা ও তাৎপর্য লিখো, আর খ দল হজের ফরজ ওয়াজিবসমূহ বর্ণনা করো। তাহলে তোমরা আমাকে স্কুল খুললে এগুলা দেখাবে, তোমরা লিখে নাও এগুলা। মূল্যায়ন। এসে আমরা আবার উত্তরগুলো বলি। খাতার মধ্যে তোমরা এগুলো লিখে নাও, আমাকে স্কুল করলে কিন্তু দেখাতে হবে এগুলা। এক নম্বর হচ্ছে ইহরাম অর্থ কি? দুই নম্বর প্রশ্ন, তাওয়াফ বিদা কাদের জন্য ফরজ? তিন নম্বর, কঙ্কর কাকে উদ্দেশ্য করে নিক্ষেপ করে? চার নম্বর, কত তারিখে আরাফায় অবস্থান করতে হয়? তাই তোমরা ভালো করে প্রশ্নগুলো দেখো, লিখে নাও, উত্তরগুলো আমাকে স্কুল খুললে দেখাতে হবে। এগুলো সবগুলো আমরা কিন্তু এখানে পড়ে আসছি এতক্ষণ। লেখা হয়েছে। এবার বাড়ির কাজ লিখে নাও সবাই। সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা সম্পর্কে একটা অনুচ্ছেদ তৈরি করে আনবে। সবাই লিখছো বাড়ির কাজ? লিখে ফেলো, দ্রুত লিখো। হ্যাঁ, ঠিক আছে। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।